আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন আপনাদের দেখাবো bagmara মিনি ঘুঘুডাঙ্গায় যে নাগরদোলা এসেছে, সেই নাগরদোলার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য লোকজন এখানে এসেছে নাগরদোলায় চড়ার জন্যে। কেউ বা চড়ছে আর কেউ বা দেখছে, অর্থাৎ অনেকেরই অভিভাবক এসেছে কিন্তু এই বাচ্চাদের নিয়ে, এটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নাগরদোলার পাশেই রয়েছে যে তাল গাছের সারি সমৃদ্ধ bagmara মিনি ঘুঘুডাঙ্গা, সেই মিনি ঘুঘুডাঙ্গা সত্যি অসাধারণ একটি দৃশ্য এই মুহূর্তে আপনাদের মাঝে তুলে ধরছি। যারা দূর থেকে দেখছেন তারা আনন্দ অবশ্যই পাবেন, কারণ এক ভিডিওতে bagmara মিনি ঘুঘুডাঙ্গার অনেক কিছুই দেখা যাচ্ছে, যেটি আপনারা এখন দেখছেন। চালু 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 হয়ে গেল এই রাউন্ডের নাগরদোলা, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, চমৎকার। যারা আসলে নাগরদোলায় এখনো চড়েনি তারা কিন্তু এই নাগরদোলায় উঠতে পারেন, যেহেতু এটি একটি মিনি নাগরদোলা। সত্যি অসাধারণ। পশ্চিম আকাশে সূর্য ডুবছে আর এই নাগরদোলা চড়ে সেই সূর্যের ডুবন্ত দৃশ্যটি দেখা যাচ্ছে।